Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো Bong poulomi blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আমাদের বাড়িতে কি আছে না আছে চলো তোমাদের সাথে শেয়ার করব, মানে যাকে বলে একটা Home tour টাইপেরই। তো চলো দেখতে থাকো।
সবার প্রথমে দেখাই আমাদের উঠানটা। এটা হচ্ছে আমাদের বাড়ির বাইরেটা, মানে ওই উঠান টাইপের যেটাকে বলে সেটা। আর তার ডান দিকে আছে অনেকগুলো গাছ, কলা গাছ, আম গাছ, এটা হচ্ছে লিচু গাছ। তো আর ওইদিকে যে ঘরটা দেখতে পাচ্ছ ওটাতে কাঠ ফাট থাকে, মানে জালুন জালুন থাকে। তার আমাদের তো বাঁশ বাগান আছে, সেই জন্য ওখানে কঞ্চি ফঞ্চি বাবা কাটে, তো ওই ঘরেই রেখে দেয়। আর এই উনুনে রান্না হয়, মা ভাতটা করে, গ্যাসেও মাঝে মাঝে করে, কিন্তু গ্যাসের থেকে উনুনেই সবসময় রান্নাটা করে, ভাতটা শুধু, আর তরকারিপাতিগুলো গ্যাসেতেই করে। তো এই যে এখানে সব প্যাকাটি, তারপরে কাঠ, তারপরে আরও সব এখানে তিলকাঠি সব রাখা আছে। আর এদিকে ফুলের গাছ আছে। আমাদের বাড়িতে শুধু গাছই দেখতে পাবে, বেশিরভাগই সব গাছ, ফুলের গাছ, যেমন হচ্ছে জবা গাছ, তারপরে টগর ফুল। আর এটা হচ্ছে আমাদের কলতলা, আর বাইরে এটা হচ্ছে বাথরুম। ঘরের সাথেও অ্যাটাচ বাথরুম আছে, আর বাইরেও একটা বাথরুম আছে। আর এটা হচ্ছে আম গাছ আমাদের। এক বছর আম হয়, এক বছর আম হয় না। লিচুও তাই, জামও তাই, আমাদের এক বছর করে হয় আর এক বছর অফ যায়। আর এটা হচ্ছে আমাদের তুলসী মন্দির। আর এমনই দেখো তুলসী মন্দিরের পাশে যে টগর ফুলের গাছটা আছে, টগর ফুলগুলো ঝরে ঝরে পড়লেই মন্দিরে পড়ে। আর ফুল গাছটার পাশে একটা পেঁপে গাছ আছে, আর এটা হচ্ছে জবা ফুলের গাছ। তো চলো এবার বাড়ির ভেতরটা তোমাদের দেখানো যাক। তো এটা হচ্ছে আমাদের ঘরে ঢোকার মেন দরজা। তো চলো এবার ভেতরে ঢুকি। তো ঢুকতে এখানে এটা হচ্ছে বারান্দা, আর এখানে চেয়ার আর টুলটা রাখা আছে। আর এটা হচ্ছে ফ্রিজ। তো আমাদের রান্নাঘরটা তো ছোট, সেই জন্য ফ্রিজটা বাইরেই রাখা হয়। আর এটা হচ্ছে আমার বাবা মার ঘর, এখানে বাবা মা আর ভাই থাকে।
আর এই ডান দিকে টেবিল আর চেয়ারটা দেখতে পাচ্ছ, এখানে মা কাজ করে, ভ্যাকসিটিংয়ের কাজ করে। আর এই যে পুরো ঘরটা, আর দেয়ালে যে ওই ড্রয়িংটা দেখতে পাচ্ছ ওইটা আমি করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে একটা বড় আলমারি আছে, আর তার পাশে একটা শোকেস আলমারি আছে, আর টিভিটা ওখানেই রাখা হয়েছে। আর আমার বেশিরভাগ সময়টা তো এখানেই কাটাই, শোকেস আলমারির সামনে দাঁড়িয়েই কাটাই। তো চলো এবার একটু বাইরেটা দেখাই। আর এই যে এরকম টাইপের কাজ করে মা। তারপরে এই বাইরে বেরিয়েই আমাদের ঘরের অ্যাটাচ বাথরুম আছে সামনেটা, এইটা হচ্ছে বাথরুমটা। তো চলো বাথরুমটা থেকে তোমাদের একটু ঘুরিয়ে আনি। এটা হচ্ছে বাথরুমের ভেতরটা। এখানে শাওয়ার আছে, তারপরে কল আছে, আর গিজারটা এখনও লাগানো হয়নি। আর বাবা বলছে লাগাবে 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 করে আর লাগানোই হচ্ছে না। তো বাবা বলেছে লাগাবে। আর গিজারের আমাদের তেমন প্রয়োজনও হয় না। তারপর এখানে ইন্ডাকশান আছে, ইন্ডাকশানে চা ডিম সেদ্ধ হয়, ওই মানে টুকিটাকি জিনিসগুলো হয়। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর। তো ওখানে মিক্সিটা রাখা আছে, বাটনা বাটে মা, শিলে অতটা বাটে না, মিক্সিতেই বাটে। আর এদিকে বাসন কোসনগুলো রাখা আছে নিচটাতে। আর ওই ওপরে তিন থাকের রকটাতে ঝাল মশলা রাখে। আর এই যে গ্যাস সিলিন্ডার, তার পাশে আছে একটা বড় বেসিন আর আয়না। তো বাবা বেসিক্যালি আমার জন্যই আয়নাটা লাগিয়েছে, আর আমি অল টাইমে মুখ দেখি। হচ্ছে আমাদের ছাদে ওটা সিঁড়ি, আলু পেঁয়াজ কিনে আনলে ওখানে ঢেলে রাখে। আর ওটা হচ্ছে মিসকেট, আমাদের যেহেতু রান্নাঘরের দরজা নেই তো সেই জন্য মিসকেটে তরকারিপাতিগুলো রেখে দেয়। আর এটা হচ্ছে আমাদের একটা বড় বারান্দা, আর ওই দিকটায় আলু তিলগুলো রাখা আছে, তো ওই দিকটা একটু অ্যাভয়েড করো। এটা হচ্ছে আমার ঘর, ঠাকুর ঘরও বলা যায়, এখানে ঠাকুরও থাকে। আর এখানে এই মানে গণেশটা আমি এঁকেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে, আর এটা হচ্ছে আমার বই রাখার তাক, তো এখানে বই টই সব রাখা হয়। আর সুইচ বোর্ডের ওখানে যে এটা আঁকা আছে পুতুল মতোটা, ওটাও আমি এঁকেছি। এই যে এখানে দুটো বেড আছে, আর ওদিকটায় ঠাকুর আছে। আর এই হাতিটাও আমি এঁকেছি, কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে মাও শোয় মাঝে মাঝে আমার কাছে।
আমি ওই বিছানাটায় শুই আর মা এই দিকের বিছানাটায় শোয়। আর এখানে আমি ফোনে চার্জ দিই, চার্জারটা সেই জন্য গোজা আছে। প্রজাপতিটাও আমি এঁকেছি। আর এখানে পাখিটাকে এখানেই রাখা হয় ঘরের ভেতর, কারণ বাইরে রাখলে সাপ মানে সাপ ঢোকে, তো সেই জন্য ওকে ঘরেতেই রাখা হয়। আর এগুলো হচ্ছে ঠাকুর, আমার মা পুজো করে, আমিও মাঝে মাঝে করি। এখানে সব রকমের ঠাকুর আছে, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, তারপরে সারদা দেবী, শিব, কালী, কৃষ্ণ, রাধা, সব রকমের ঠাকুর আছে। রাজবল্লভী মা, জগন্নাথ, সব ঠাকুর আছে, মা পুজো করে। আর এটা হচ্ছে মাতাজি মা, মাতাজি মায়েরও পুজো করা হয়। আর তার পাশে গীতা থাকে, গীতাকেও ফুল দেয় আমার মা। তো চলো এবার তোমাদের ছাদ থেকে একটু ঘুরিয়ে আনি। তো সিঁড়িতে উঠতে এগুলো সব প্যাকাটি প্যাকাটি রেখে দিয়েছিল। তো চলো এবার ছাদে যাই। এটা হচ্ছে পাশের বাড়ি একটা, আর এটা হচ্ছে আমাদের জল ট্যাঙ্ক। আর দেখো কত গাছপালা পেছন দিকে। আমাদের বাড়ির পেছন দিকে কোনো বাড়ি নেই, শুধু গাছপালা। আর এই বাঁশবন গাছ সবই আমাদের। এই যে জল ট্যাঙ্কটা, এই আম গাছ বড়। এই দেখো নিচেটাও তোমাদের দেখাচ্ছি। আর এখন তো আমাদের তিল চাষ হয়েছে, তো তিলগুলোই ওখানে চাপা দেওয়া ছিল, বাবা চাপা দিয়ে রেখে দিয়েছিল। আর দেখো এমন মানে বাঁশ গাছগুলো হয়েছে পুরো ছাদের ওপর চলে এসেছে। এই দেখো ছাদ থেকে তোমাদের নিচেটা একবার দেখিয়ে দিলাম। আর একটা জিনিস দেখবে, দেখো আমি যে ওই আঙুল দিয়ে যে বাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের পিসির বাড়ি, মানে আমার নিজের পিসির বাড়ি সেটা, মানে পিসির ওখানেই বিয়ে হয়েছে। মানে আমাদের বাড়িটা হচ্ছে পিসির বাপের বাড়ি, আর ওই বাড়িটা হচ্ছে পিসির শ্বশুর বাড়ি, এতটাই কাছে। তো যাই হোক, তারপরে এটা হচ্ছে আমাদের খামার। তো খামারে অনেক গাছ ছিল, কাঁঠাল গাছ, দাঁড়াও তোমাদের জুম করে দেখাচ্ছি কাঁঠাল গাছগুলো। ওই দেখো কত বড় বড় কাঁঠাল হয়েছে। আমা আমাদের বাড়িতে সব ফলের গাছ পাবে, ফল ফুল, আম আছে, জাম আছে, কাঁঠাল আছে, লিচু আছে, তারপরে চালতা আছে, কলা আছে।
এরকম অনেক অনেক গাছ আছে। তারপরে এখানে নারকোল গাছ, সুপারি গাছ, আর এই দিকটা হচ্ছে বাঁশবন। এই খামারটা পুরোটাই আমাদের। আর এটা হচ্ছে একটা বড় আম গাছ, কলা গাছ আছে, এই দেখো কলা গাছগুলো। আর এই খামারটা আমার জেঠুই দেখাশোনা করে, জেঠুই মানে গাছ ফাছ বসায়। আর আমরা হচ্ছে মাঝে মাঝে একটু জল দিয়ে আসি গাছগুলোতে। আর আমার জেঠুরা তো ও বাড়িতে থাকে, জেঠু কাকা ঠাকুমা পুরাতন বাড়িতে থাকে। তো পুরাতন বাড়িটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। তো জেঠুরা তো ও বাড়ি থেকে তো জল দিতে আসবে না, তো সেই জন্য আমি নাহলে মা নাহলে বাবা ভাই সবাই মিলে জল দিই।
তো গাইস আমার বাড়িটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। এবং আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা তো ভিডিও দেখছো, ভালো ভিউজ হচ্ছে, কিন্তু কেউ লাইকই করছো না। তো অতক্ষণ ধরে যখন ভিডিওটা দেখছো তো এক সেকেন্ডের লাইকটা তো করা যেতেই পারে না, তো ঝপাঝপ লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা।